মানুষ কয় এই আধুনিক যুগে, ডিজিটাল যুগে পুরুষের সাথে সাথে মহিলারা ইনকাম করে পুরুষের নাকি উপকার হইছে, মানে পুরুষের নাকি আর্থিকভাবে উন্নতি হয়েছে। আমার তো মনে হয় না ভাই। বা ইনকামের কথা বাদ দিলাম, এই যে আধুনিক যুগে কয় কি যেন নারীর ক্ষমতায়ন, women empowerment, এই womenempowerment হয়ে কিন্তু পুরুষের তো কোনো লাভ হয়নি, সাথে সাথে সমাজেরও কোনো লাভ হয়নি। বুঝাই কই কোন জায়গায়? এই যে আগের কালে যখন মা চাষিরা বাড়ি থাকতো, কোনো অতিথি বাড়ি আসলি পুরুষের দিকে আ করে তাকায় থাকা লাগতো না যে অতিথি আপ্যায়ন কি করে করবে। ওই মুরগি জবাই দিয়ে, হাঁস জবাই দিয়ে, পুকুরিতে মাছ ধরে নিয়ে, বাড়ি শাক সবজি যা থাকলো তাই দিয়ে 5-10 জন মেহমান খাওয়াই নিয়ে বাড়ি মহিলা হয়ে গেছে, কোনো ঘটনা ছিল না। আর এখনকার যুগে দেখেন যে মহিলার কিছু করুক আর না করুক, সবাই ওই বেটাকে দিকে আ করে তাকায় পড়ে থাকে, বেটায় কখন বাজার করে নিয়ে আসবে, ওই তাই রাঁধতে হবে, তাই একজন মানুষকে খাওয়াতে হবে। আর একজনের তো দুইজন যদি না কয়ে চলে আসে রে ভাই, তাহলে তো পুরো ধরে না হয়ে বসে থাকতে হবে যে এ কি এর আপ্যায়ন করব। মানে পুরোটাই এমন হয়ে গেছে পুরুষ নির্ভর। আপনি বাজার করলেই অতিথি আপ্যায়ন হবে, না হলে কিন্তু হবে না। তো আমার কাছে মনে হয় যে নারী সমাজ আগের কালে পুরুষের সাহায্য ছাড়াই 5-10 জন অতিথি মেহমান খাওয়াই নিয়ে সবকিছু করতে পারতো, এতে বরং পুরুষের লাভ ছিল। এখনকার দেখেন, এখনকার নারী সমাজ কিন্তু পুরুষরে বাদ দিয়ে কয়জন মেহমান যে খাওয়াই দাওয়াই নিয়ে তাকে আপ্যায়ন করবে, সে বাড়ি থাকুক আর না থাকুক, সে সুযোগ যখন নেই, নারীর ক্ষমতায়ন আসলে হয়নি। আগে টোটালি নারী ইনকাম করতো না, মানে আগের কালের আমলে। তাই দেখতেন এই যে অতিথি মানে টুকটাক সময় সময় ধান ফান চাল কাজ করে দিয়া, তারপর ধরেন ওই অতিথি আপ্যায়ন এই করা, ছেলে মেয়েরে টুকটাক হাত খরচের টাকা দিয়া ওই বাড়ির মা কাকিরা এটা ওটা বেঁচে বুঝে এটা ওটা করে টোরে ঠিকই ম্যানেজ করতে পারতো। আরে এখন আর মহিলারা বিটা মানুষের পকেট কাটা ছাড়া একটাও ভাই ম্যানেজ করতে পারে না। আর তারপরে কথা আছে, যদি কন যে এখন নারী চাকরি করার সংখ্যা বাড়িছে বা ইনকাম করার সংখ্যা বাড়িছে, কয় পার্সেন্ট বাড়িছে? 10% বড় জোর। 90% নারী এখনো কিন্তু বসে খাচ্ছে। তো 90% নারী আগেও যদি ধরেন আগে 100% বসে খালিও বেটাকে দিকে তাকায় থাকতে হতো না, তারা এদিক ওদিক দিয়ে ঠিকই ম্যানেজ করতে পারতো। এখন ওই 90% নারী বেটাকে কাছ থেকে, গ্রামের যেসব মহিলারা এখনো আছে তারা দেখবেন আমি যে দেখছি যে আমি 20 বছর আগে আমার নানি দাদিকে বসে খাওয়া লাগিনি, ও ঠিকই এদিক ওদিক দিয়ে ম্যানেজ করে নিয়ে আসতে পারিছে। আর এখন যে জেনারেশন আইছে তারা পুরোটাই ধান ফান চাষ করা বন্ধ করে দিয়েছে, মাছ টাছ চাষ করা বন্ধ করে দিয়েছে, সব করা বন্ধ করে দিয়েছে, ওই বেটার উপর নির্ভর করে বসে রয়েছে। তাহলে ভাই চাপটা কোন জায়গায় পড়লো? আধুনিক ঠিকই হয়েছে ঠিকই, কিন্তু নারীর ক্ষমতায়ন ঠিক মতো হয়নি। আর নারীর ক্ষমতায়ন যদি স্বীকারই করতে হয় কোন জায়গায় হয়েছে জানেন? ওই আগে মহিলারাই মানে অতিথি আপ্যায়ন বলেন বা সংসারে হাল নিয়ে পুরুষের উপর চাপ কমাই দিয়ে সবকিছুতে কাঁধে কাঁধ মিলে কাজ করার পরেও মুখ বুজে থাকতো। আর এখন নারীরা কোনো কিছুতে হেল্প না করেও ওই খবরদারি করতে পারে, গলাবাজি করতে পারে, এবং সেটা পুরুষ মেনে নিতে বাধ্য হয়, এবং না মেনে নিলে ওই নারী নির্যাতন কেস খাতি হয়। ওই জায়গায় নারী ক্ষমতায়ন হইছে, আর কোনো জায়গায় আমার মনে হয় না যে নারীর ক্ষমতায়ন হইছে। আপনাকে কি মতামত অবশ্যই কমেন্ট করে জানায়েন।